যারা ইংরেজিতে লিখতে চাও নিজে নিজে, তাদের ক্ষেত্রে দেখবে যে লেখার সময় সেন্টেন্সে কখনো কখনো আমরা দি ব্যবহার করতে অসুবিধায় পড়ে যাই। তা কোন ওয়ার্ডের আগে দি বসবে, কখন বসবে, কোন সেন্টেন্সে দি বসাবো, সব ক্লিয়ার করে দিচ্ছি। তো কয়েকটা নিয়ম দিয়েছি, যেমন যা কিছু এক এবং অদ্বিতীয় তার আগে দি বসে। যা কিছু এক বলতে কি বোঝায় না, সারা পৃথিবীতে একটাই আছে এমন বস্তু বা এমন কোনো জিনিস, তার আগে আমরা দি বসবো। অদ্বিতীয় মানে যার দ্বিতীয় কিছু হয় না। যেমন মুন, দেখো মুন একটাই আছে, আমাদের সারা ইউনিভার্সে মুন একটাই আছে। তাহলে এই যে বললাম যে যা কিছু এক এবং অদ্বিতীয়, মুনের দ্বিতীয় কিছু হয় না, তাই মুনের আগে আমরা কি বসাবো? দা বসাবো, দা মুন। আবার ইউনিভার্স, ইউনিভার্সও আমাদের একটাই, তাই ইউনিভার্সের আগে কি বসাবো? দা বসাবো। অর্থাৎ যা কিছু এক এবং অদ্বিতীয় একটাই আছে, এর বেশি হয় না কো, তার আগে আমরা দা বসাবো। আর কোথায় দা বসাবো না, নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে নামের আগে টি, টা, খানা, গুলি, গুলো, গণ ইত্যাদি থাকলে, অর্থাৎ হচ্ছে যে কি, কোনো ব্যক্তিকে যখন আমরা টি বলবো, কোনো বস্তুকে আমরা টি বলবো বা খানা বলবো, গুলি বলবো, এইগুলো। যেমন দেখো যে the student, the student মানে কি না ছাত্র টি, অর্থাৎ টি আছে, টি বোঝানোর জন্য আমরা তার আগে কি ব্যবহার করব? দা ব্যবহার করব। আবার বুকস, বুকস মানে হচ্ছে বইগুলি, কিন্তু পার্টিকুলার এই বইগুলি, গুলি বোঝানোর জন্য, গুলি বোঝানোর জন্য বা গুলো বোঝানোর জন্য আমরা যাই বলি, বইগুলি বা বইগুলো যাই বলি, তার আগে আমাদেরকে কি বসাতে হবে? দা বসাতে হবে। এক্ষেত্রে আমরা এ বা এন কোনো কিছু ভাববো না কো। The student মানে তাহলে হলো ছাত্রটি, the books মানে হলো বইগুলো। তারপরে আরেকটা নিয়ম, এই নিয়মগুলো পরপর মানলেই দা বসানো কোনো অসুবিধাই হবে না তোমাদের। যেমন নাউন বা বিশেষ্যকে দ্বিতীয়বার উল্লেখ করতে দা ব্যবহৃত হয়। ক্লিয়ার করে দিচ্ছি, দ্বিতীয়বার ব্যবহার করতে বলতে কি, একটা সেন্টেন্স, একটা যখন আমরা কোনো রাইটিং লিখতে যাচ্ছি, কোনো প্যারাগ্রাফ লিখতে যাচ্ছি, আমরা একটা দ্বিতীয়বার যখন সেন্টেন্সটা লিখতে যাই তখন আমরা দা ব্যবহার করব কিভাবে? My mother gave me a key, আমার মা আমাকে একটি চাবিকাঠি দিল। আচ্ছা, I have lost the key, তাহলে দেখো মা আমাকে চাবিকাঠি দিয়েছে, ওই চাবিকাঠিটাই আমি হারিয়ে ফেলেছি। তাহলে এই কি ওয়ার্ডটাকে আমরা দ্বিতীয়বার ব্যবহার করছি, সেকেন্ড টাইম ব্যবহার করছি। তাহলে কি ওয়ার্ডটাকে দ্বিতীয়বার যখন ব্যবহার করছি ঠিক তার আগে আমরা দা বসাবো। তার কারণ হচ্ছে যে দা কি মানে হচ্ছে যে এই কিটাকেই বোঝাচ্ছে, এই চাবিকাঠিটাকেই বোঝাচ্ছে। তাহলে যে কোনো সেন্টেন্সে আমরা যখন ওই ওয়ার্ডটাকে দ্বিতীয়বার ব্যবহার করব তখন তার আগে দা বসাবো।
আচ্ছা, তারপরে আসছি সুপারলেটিভ ডিগ্রি এর আগে দা বসে। সুপারলেটিভ ডিগ্রি বলতে কি বোঝায়? যেমন এই যে লাকিয়েস্ট, লাকিয়েস্টের আগে the, the luckiest, the most beautiful. এই যে মোস্ট মানে সুপারলেটিভ ডিগ্রি, আবার লাকিয়েস্ট কোনো নাউনের সঙ্গে যখন ইএসটি যুক্ত হয় তখন সেটা সুপারলেটিভ ডিগ্রি হয়ে যায়। তাহলে লাকি এর সঙ্গে যেমন মেন ওয়ার্ডটা কি, L U C K Y, lucky. তো লাকি এর আগে লাকি এর সুপারলেটিভ ফর্ম হচ্ছে লাকিয়েস্ট, তাহলে লাকিয়েস্টের আগে আমরা দা বসাবো। আবার বিউটিফুলটা হচ্ছে যে নাউন, বিউটিফুলটাকে যখন আমরা সুপারলেটিভ ডিগ্রিতে করব তখন হয়ে যাবে মোস্ট বিউটিফুল। তাহলে এই মোস্ট বিউটিফুলের আগে আমরা কি বসাবো? দা বসাবো। আচ্ছা, নেক্সট পয়েন্ট কি আসছি না, সমগ্র একটা প্রজাতি বা শ্রেণীকে বোঝাতে, সমগ্র একটা প্রজাতি বা শ্রেণীকে বোঝাতে, যেমন কমন নাউনের আগে দা বসে, অর্থাৎ the tree. Tree মানে গাছ। দেখো গাছ, ট্রি বলতে কোনো পার্টিকুলার একটা গাছকে বোঝাচ্ছে না, সমগ্র গাছের জাতিটাকে বোঝাচ্ছে, সমগ্র গাছের প্রজাতিটাকে বোঝাচ্ছে। তাই ট্রি এর আগে কি বসাবো? দা বসাবো। আচ্ছা, ক্যাট, ক্যাট বলতে আমরা পার্টিকুলার কোনো ক্যাটকে বোঝাচ্ছি না, ক্যাটেরও নাম থাকে, আমরা বিভিন্ন ক্যাটের নাম দিয়ে থাকি, যেমন কিট্টি, গুড্ডু, এরকম আমরা অনেক ক্যাটের নাম দিয়ে থাকি। তা সেগুলোর আগে দা বসাবো না কো, ক্যাট বলতে সারা বিড়াল প্রজাতিটাকে বোঝাচ্ছে, তাহলে ক্যাটের আগে আমরা দা বসাবো। নেক্সট আসছি, কোনো অ্যাডজেক্টিভ বা বিশেষণ যদি প্লুরাল বা বহুবচন হিসাবে বিশেষ একটা শ্রেণীকে বোঝায়, অর্থাৎ কোনো অ্যাডজেক্টিভ বা বিশেষণ, অ্যাডজেক্টিভকে আমরা বাংলায় বলি বিশেষণ, অর্থাৎ বাংলায় যেটা বিশেষণ ইংরেজিতে সেটা অ্যাডজেক্টিভ। তা এগুলো যখন হচ্ছে অ্যাডজেক্টিভটা যখন প্লুরাল হয়, প্লুরাল হিসাবে ব্যবহার করা হয়, তখন আমরা দা বসাবো। যেমন পুয়ার, পুয়ার হচ্ছে যে অ্যাডজেক্টিভ, যেমন he is a poor man, তো সে একজন দরিদ্র লোক। এবার যখন দা পুয়ার বোঝাবো বসাবো তারে, তাহলে দা পুয়ারের মানেটা কি দাঁড়াচ্ছে না, পুরো দরিদ্র জাতিটাকে বোঝাচ্ছে দা পুয়ার। তো সেই জন্য তাহলে পুয়ারটা এখানে প্লুরাল ফর্ম, প্লুরালকে প্লুরাল ফর্ম যখন ইউজ করছি তখন তার আগে দা বসাবো। আবার ইয়াং, ইয়াং মানে হচ্ছে যে কি না, ইয়াং মানে যুবক, তাহলে দা ইয়াং মানে কি বোঝাবে না, পুরো যুবক জাতিটাকে, প্রজাতিটাকে বোঝাচ্ছে। অর্থাৎ হচ্ছে যে দা ইয়াংটা এখানে প্লুরাল ফর্ম, তাহলে প্লুরাল ফর্ম যখন ইউজ করছি আমরা এখানেতে তার আগে দা বসাবো। আর হচ্ছে যে লাস্ট অফ অল, সমুদ্র, নদী, পর্বতমালা, দ্বীপপুঞ্জ, মরুভূমি, মহাসাগর, এইগুলো যখনই তোমরা লিখবে তাদের আগে দা বসাবে। কি কি বললাম? সমুদ্র, যেমন হচ্ছে যে অ্যারাবিয়ান সি, দেখো অ্যারাবিয়ান সি মানে কি আরব সাগর, তো আরব সাগর এটা একটা সমুদ্র, তাহলে তার আগে দা বসাবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে মালদ্বীপস, মালদ্বীপস হচ্ছে যে একটা মালদ্বীপ দ্বীপপুঞ্জ, একটা দ্বীপপুঞ্জের আগে দা বসাবো। কোনো মরুভূমি, যেমন হচ্ছে যে আমাদের থর ডেজার্ট, অর্থাৎ থর মরুভূমি, ভারতেই আছে থর ডেজার্ট। তো থর ডেজার্ট একটা মরুভূমি, মরুভূমির আগে তাহলে আমরা এখানে কি বসাবো? দা বসাবো। কোনো মহাসাগর, যেমন হচ্ছে যে বঙ্গোপসাগর, the bay of Bengal হবে, হ্যাঁ, তো প্রশান্ত মহাসাগর the Pacific ocean হবে। অর্থাৎ নদীর নাম বোঝাতে গেলে যেমন দা গঙ্গা, দা নাইল মানে নীল নদ, তো নদীর নাম, সমুদ্রের নাম, পর্বতমালার নাম, দ্বীপপুঞ্জের নাম, মরুভূমির নাম, মহাসাগরের নাম, এগুলো যখনই লিখবে তার আগে দা বসিয়ে দেবে। এইভাবে দা বসাতে তোমাদের কোনো দা বসাতে সেন্টেন্সের মধ্যে বা ওয়ার্ডের মধ্যে কোনো প্রবলেম হবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে সাবস্ক্রাইব করে রেখো।